হ্যালো বন্ধুরা, স্বাগতম মাটি ও মানুষ টিভিতে। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি হট আপডেট। দেশে আসছে নতুন GST নিয়ম, আর এই নিয়ম চালু হলে অনেক জিনিসের দাম একেবারেই কমে যাবে। চলুন দেখে নিন কোন কোন জিনিস সস্তা হতে চলেছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। প্রথমেই বলি, সরকার এবার বড়সড় GST সংস্কার আনতে চলেছে। আগে আমাদের দেশে চারটি স্ল্যাব ছিল, 5%, 12%, 18% আর 28%। কিন্তু এবার থেকে থাকবে শুধুমাত্র দুটি স্ল্যাব, 5% আর 18%। আর বিলাসী বা সিগারেটে দামি গাড়ির মতো জিনিসে থাকবে প্রায় 40% ট্যাক্স। 12% আর 28% স্ল্যাব এবার বাতিল করা হচ্ছে। মানে যেসব জিনিসে আগে 12% GST দিতে হতো সেগুলি নামবে 5%-এ, আর যেসব জিনিসে 28% ট্যাক্স ছিল তার অনেকগুলো নামবে 18%-এ। এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন জিনিস সস্তা হবে? এক, প্রয়োজনীয় জিনিস যেমন ঘি, প্যাকেটজাত খাবার, কাপড়, 1000 টাকার নিচে জুতো, এসব এবার 5% ট্যাক্সে চলে আসবে। দুই, electronics, TV, AC, fridge, dishwasher এসবের দাম কমবে প্রায় 7 থেকে 8%। তিন, ছোট গাড়ি আর বাইকে এবার ট্যাক্স কমে যাবে 28% থেকে 18%-এ, ফলে গাড়ির দাম কমবে, ইএমআইও কিছুটা হালকা হবে। চার, ইন্স্যুরেন্স, হেলথ আর লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম এখন 18% ট্যাক্সে পড়ে। নতুন নিয়ম সেটা নামিয়ে আনা হয়েছে 5% বা 0%-এ। এই নতুন GST নিয়ম দীপাবলির আগেই চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে উৎসবের মরশুমে কেনাকাটা শুরু করার আগে অনেক জিনিস দামই কমে যেতে পারে। এই পরিবর্তনের ফলে সাধারণ মানুষের মানসিক চাপ কমবে, উৎসবের মরশুমে কেনাকাটা আরও বেড়ে যাবে, আর দেশের অর্থনীতিতেও চাঙ্গা হবে বলে আশা করছে বিশেষজ্ঞরা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই নতুন GST সংস্কার আপনাদের সবার জন্য একেবারেই সুখবর। দীপাবলির আগে এটা কার্যকর হতে পারে। আপনারা কি মনে করছেন কোন জিনিস সস্তা হলে আপনাদের সবথেকে বেশি উপকার হবে? comment করে জানাতে ভুলবেন না। এরকমই আরও আপডেট পেতে চোখ রাখুন মাটি ও মানুষ টিভিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।